আমার প্রিয় মোহনপুরবাসী, আমি রতনদাকে আমি রতনদাকে যখন আমার রাজনৈতিক জীবনে সাথী হিসাবে পেয়েছি আর পাওয়ার পর থেকে রতনদার সান্নিধ্য এবং ওনার উৎসাহ দুইটাই আমি মুখ্যমন্ত্রী থাকাকালীনও, প্রদেশ সভাপতি থাকাকালীনও, আর এখন রাজ্যসভার এমপি আছি, আর আজকে আপনাদের প্রার্থী হয়ে দাঁড়িয়েছে লোকসভাতে। সবসময় আদরণীয় রতনলাল নাথ মহোদয়ের শুভকামনা, আদর, ভালোবাসা, ইজ্জত আমি পেয়েছি। আর যখনই মোহনপুরে এসেছি, রতনদা যখন এবং রতনদার সমস্ত কার্যকর্তাদের নিয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার দিনক্ষণ ঠিক হয়েছিল, তখন এই মোহনপুরে এবং পশ্চিম জেলাতে বৃষ্টি হচ্ছিল, আর সেই বৃষ্টির মধ্যেও হাজারো লোক মোহনপুর ঘর থেকে বেরিয়ে সেদিন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিল। বন্ধুরা বন্ধুরা আমি মোহনপুরবাসীকে করজোরে প্রণাম জানাই, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই যে এত বড় মাত্রায় মহিলারা, এত বড় বড় মাত্রায় নওজোয়ান ছেলেমেয়েরা, এই অঞ্চলে কৃষকরা, এই অঞ্চলে প্রযোজকরা বেরিয়ে এসছে। আমি তো রতনদাকে বলছি, কেউ বাড়িতে লোক আছে কিনা সন্দেহ আছে। আমি জিজ্ঞাসা করছি এই লোকগুলি হ্যাঁ ওরা ঠিক আছে, কারণ আমি জিজ্ঞাসা করি রতনদা বাড়িতে লোক আসেনি, এই লোকগুলি আপনার এরিয়ারই না অন্য জায়গা থেকে আনছেন? না না, এদিকে রে। আপনারা মোহনপুরের তো, মোহনপুরের কে কে হাত তোলো? আচ্ছা, মোহনপুরের বাইরে কে কে আছে হাত তোলো। আরে তুলে রাখছে হলো। মোহনপুরের বাইরে কে কে আছে তারা হাত তোলো। কেউ নয়। মোহনপুরের বাইরে একজন বলে কয় আমার লোকে যাইছে, হ্যাঁ আছে বলে রাতে রাতে। সব মোহনপুরের মানুষ, মোহনপুরের মানুষ। আমি মুখ্যমন্ত্রী হিসেবে চার বছর দুই মাস কাজ করেছি, ভালো খারাপ কি করেছি আপনারাই তার সার্টিফিকেট। ভালো খারাপ যাই করেছি আপনারাই আমার সার্টিফিকেট। আগামী নির্বাচনে আমি মোহনপুরবাসীর কাছে নিবেদন করি যে আপনারা আমার জন্য ভোট চাইবেন মাননীয় প্রধানমন্ত্রীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানানোর জন্য। আর আর আমার জন্য ভোট চাওয়ার জন্য কারোর সঙ্গে উঁচু কথা না বলা, ভালোবাসার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে বলা যে আপনাদের ছেলে, আপনাদের ভাই বিপ্লব দেব দাঁড়িয়েছে, আপনার কাছ থেকে সে আশীর্বাদ চায়।